আজ রাত থেকেই শুরু হচ্ছে এক বিরাট গ্রহ পরিবর্তন, যা পরবর্তী 51 বছর পর্যন্ত প্রভাব ফেলবে। এই পরিবর্তনের ফলে 5টি রাশির জাতক জাতিকারা এমন অর্থলাভের সুযোগ পাবে যা তারা স্বপ্নেও কল্পনা করেননি। কোটিপতি হওয়া যেন এখন শুধু সময়ের অপেক্ষা। ধন, সম্পদ, বিলাসিতা, এমনকি সমাজের সম্মান, সবকিছু একসাথে আসতে চলেছে। এই রাশিগুলোর জীবনে এমন সুবর্ণ সময় এর আগে কখনো আসেনি। তাই আপনার রাশিটি কি সেই 5টি সৌভাগ্যবান রাশির একটি, নাকি আপনার কাছের কেউ হতে চলেছে কোটি টাকার মালিক? পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ আমরা একে একে সেই 5টি রাশির নাম ও তাদের উপর আসতে চলা শুভফলের বিশদ বিশ্লেষণ তুলে ধরব। আলোচনা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই একটা লাইক, শেয়ার করুন এবং comment বক্সে হার হার মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, তালিকার প্রথম রাশি হল মেষ রাশি। বন্ধুরা, আজ রাত থেকে যেই গ্রহের গতিপথ পরিবর্তন হচ্ছে তা মেষ রাশির জন্য এক ঐতিহাসিক সুযোগের দরজা খুলে দিচ্ছে। এই রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে যেসব বাধা, টানাপোড়েন বা আর্থিক অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেই সমস্ত কষ্ট যেন আজ রাত থেকেই ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করবে। আর্থিক দিক থেকে একেবারে দুর্দান্ত এক সময় আসতে চলেছে। যারা ব্যবসা করছেন তাদের জন্য বড় চুক্তি, নতুন ইনভেস্টমেন্ট অথবা সরকারি টেন্ডার পর্যন্ত পেতে পারেন। চাকুরিজীবীদের জন্য আসছে পদোন্নতি, বেতন বৃদ্ধি ও বিদেশে কাজের সুযোগ। মেষ রাশির জাতক জাতিকারা আজ থেকে আগামী 51 বছরের মধ্যে অন্তত একবার এমন একটি মোড়ে পৌঁছাবেন যেখানে কোটি টাকার মালিক হওয়া শুধু সম্ভবই নয়, বরং বাস্তব। তাদের ভাগ্য এমনভাবে জেগে উঠবে যে হঠাৎ কোনো পুরনো ইনভেস্টমেন্ট থেকে বিশাল টাকা আসতে পারে। না বলা কোনো আত্মীয় বা বন্ধুর থেকে আর্থিক সহায়তা বা সম্পত্তির ভাগ পাওয়া যেতে পারে। ব্যবসায় কোনো নতুন পার্টনারশিপ অথবা বিদেশি সংস্থার সঙ্গে চুক্তি, এই রকম আশ্চর্য ঘটনাও ঘটতে পারে। বিশেষ করে যারা মেষ রাশির মধ্যে জন্মেছেন চৈত্র মাসের 15 তারিখ থেকে বৈশাখ মাসের 14 তারিখের মধ্যে, তাদের জন্য এই সময়টা হবে অভাবনীয় রকমের লাভজনক। এই সময়ে মেষ রাশির মানুষেরা যদি সাহস করে বড় সিদ্ধান্ত নেন, তাহলে ভাগ্য পুরোপুরি তাদের পক্ষে কাজ করবে। তালিকার পরবর্তী রাশি হল কন্যা রাশি। বন্ধুরা, এবার যে রাশির ভাগ্য চরম রকমের উজ্জ্বল হতে চলেছে সেটি হল কন্যা রাশি। এই রাশির জাতক জাতিকারা বরাবরই পরিশ্রমী, বিশ্লেষণক্ষম এবং বাস্তববাদী। কিন্তু আজ রাত থেকে শুরু হওয়া গ্রহের অবস্থানগত পরিবর্তনের ফলে কন্যা রাশির জীবনে এমন এক চমকপ্রদ উত্থান দেখা দেবে যা শুধুমাত্র কল্পনার জগতে সম্ভব বলে মনে হতো। বিগত কয়েক বছর ধরে কন্যা রাশির মানুষেরা অর্থনৈতিক টানাপোড়েন, চেষ্টার পরও ফল না পাওয়া আর আত্মবিশ্বাসে ঘাটতির মতো সমস্যায় ভুগছিলেন। কিন্তু এখন সময় পুরোপুরি পাল্টে যাচ্ছে। বিশেষ করে যারা লেখালেখি, মিডিয়া, শিক্ষা, স্বাস্থ্য বা গবেষণার সঙ্গে যুক্ত, তাদের জন্য আগামী সময়টি হবে এক কথায় সোনার সুযোগ। এই রাশির ওপর শনি ও বৃহস্পতির সম্মিলিত দৃষ্টি এমন এক ধরনের যোগ তৈরি করছে, যা হঠাৎ অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির ইঙ্গিত দেয়। যেমন পুরনো ঋণ মাফ হয়ে যাওয়া, জমে থাকা টাকা ফেরত পাওয়া, কিংবা কোনো জমি বা সম্পত্তি বিক্রি করে বিরাট লাভ উঠে আসতে পারে। কন্যা রাশির জাতকরা এখন যে কোনো ফিনান্সিয়াল প্ল্যানিং করলে তা বহুগুণে ফল দেবে। এই সময় কেউ যদি নিজের নতুন ব্যবসা শুরু করতে চায়, তবে এটি হবে সবচেয়ে উপযুক্ত সময়। এমনকি অনেকেই নিজের প্রতিভা বা সকেওয়ের মাধ্যমে অনলাইন থেকে আয় শুরু করতে পারবেন এবং তা একসময় কোটির ঘরে পৌঁছাতে পারে। সুতরাং কন্যা রাশির মানুষেরা প্রস্তুত হন, কারণ এবার আপনি নিজেই নিজের ভাগ্য বদলে দিতে চলেছেন। পরবর্তী রাশি হল তুলা রাশি। বন্ধুরা, এবার আমরা যে রাশির কথা বলবো, তাদের ভাগ্য এতটাই পাল্টে যেতে চলেছে যে জীবনের প্রতিটি ক্ষেত্রে এক নতুন অধ্যায় শুরু হবে। এই রাশিটি হল তুলা রাশি। সৌন্দর্য, ভারসাম্য আর বুদ্ধিমত্তার প্রতীক তুলা রাশির জাতক জাতিকারা এখন থেকে আগামী 51 বছরের মধ্যে এমন সব আর্থিক সুযোগ পাবেন যা তাদের জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। আজ রাত থেকে গ্রহণক্ষত্রের এমন এক শক্তিশালী অবস্থান তৈরি হচ্ছে যা তুলা রাশির ওপর এক বিশেষ কৃপা বর্ষণ করতে চলেছে। বিশেষ করে যারা ফ্যাশন, মডেলিং, শিল্প, আইন, ম্যানেজমেন্ট বা পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি হবে এক অবিশ্বাস্য শুভ সময়। আর্থিক লাভের সম্ভাবনা এমন জায়গা থেকেও আসতে পারে যেটা আগে আপনি কল্পনাও করেননি। হঠাৎ করে কোনো লটারি, ইনভেস্টমেন্ট, অনলাইন প্রজেক্ট বা প্রমোশন, কোনো না কোনো মাধ্যমে টাকা ঢুকবে জীবনে। যারা নতুন গাড়ি, ফ্ল্যাট বা জমি কেনার কথা ভাবছেন, তাদের জন্য এই সময় একেবারেই উপযুক্ত। তুলা রাশির জাতক জাতিকারা বহুদিন ধরে যারা শুধুমাত্র পরিশ্রম করেও সেই অনুযায়ী আর্থিক সাফল্য পাননি, এবার তাদের কপালে জুটবে বিশাল পুরস্কার। এই সময় ধন সম্পদ যেমন আসবে, তেমনি আসবে মান সম্মান, নতুন যোগাযোগ ও জীবনের স্থায়িত্ব। একটা বিষয় বিশেষভাবে বলা দরকার, যদি তুলা রাশির কোনো ব্যক্তি প্রেমের সম্পর্ক বা বিবাহের মধ্যে থাকেন, তবে সঙ্গীর মাধ্যমেও হঠাৎ করে আর্থিক উন্নতি ঘটতে পারে। তাই বন্ধুরা, তুলা রাশির জন্য এই সময় হল কোটিপতির পথে প্রথম ধাপ। বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি হল বৃষ রাশি। বন্ধুরা, এবার যে রাশিটির ভাগ্যদেবী প্রসন্ন হচ্ছেন তা হল বৃষ রাশি। ধৈর্যশীল, বাস্তববাদী এবং সৃজনশীল বৃষ রাশির জাতক জাতিকারা এবার এমন এক সময়ের মধ্যে প্রবেশ করতে চলেছেন যেখানে অর্থ, সম্পদ ও সাফল্য যেন জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবে। আজ রাত থেকে গ্রহরাজ শনি এবং শুভ গ্রহ বৃহস্পতির বিশেষ সংযোগ বৃষ রাশির অর্থভাগ্যে এমন একটি দরজা খুলে দিচ্ছে, যার পেছনে আছে কোটি টাকার সম্ভাবনা। বিশেষ করে যারা কৃষি, নির্মাণ, রিয়েল এস্টেট, খাদ্য ব্যবসা বা ব্যাংকিং সেক্টরে যুক্ত, তাদের জন্য আসছে বড় লভ্যাংশ। বিগত দিনের আর্থিক কষ্ট, ঋণ, দুশ্চিন্তা বা স্থিরতা না থাকা সবকিছু এবার ধীরে ধীরে শেষ হতে চলেছে। হঠাৎই এমন সুযোগ আসবে যেখানে আপনি হয়তো পুরনো জমি বিক্রি করে কোটিপতি হয়ে যাবেন, অথবা পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে আসবে আশ্চর্য রিটার্ন। বৃষ রাশির জাতকরা সাধারণত জীবনে ঝুঁকি নিতে চান না, তবে এখন সময় এসেছে সাহসিকতার, কারণ এই সময় নেওয়া যে কোনো বড় পদক্ষেপ বা ইনভেস্টমেন্ট আপনাকে বহুগুণে রিটার্ন দেবে। বাড়ির ভিতরেও সুখশান্তি ও সমৃদ্ধি আসবে। জীবনসঙ্গী বা পরিবারের সদস্যদের সাহায্যে নতুন দিশা খুঁজে পাবেন অর্থ উপার্জনের। বিশেষত যারা সৃজনশীল কাজ, মিউজিক, ডিজাইন বা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় হবে অলৌকিক রকমের শুভ। সুতরাং বন্ধুরা, বৃষ রাশির জন্য এই 51 বছরের ভাগ্যদ্বার এখনই খুলে যাচ্ছে। তালিকার পরবর্তী রাশি কর্কট রাশি। বন্ধুরা, আজকের এই বিশেষ তালিকার শেষ এবং অন্যতম সৌভাগ্যবান রাশিটি হল কর্কট রাশি। সংবেদনশীল, কল্পনাশক্তিতে ভরপুর এবং পরিবারপ্রেমী কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আজ রাত থেকে শুরু হতে চলেছে এক অলৌকিক অর্থপ্রাপ্তির যুগ। গত কয়েক বছর ধরে যারা নিজেদের সবটা দিয়ে পরিশ্রম করে গেছেন, কিন্তু সেভাবে ফল পাননি, তাদের জন্য এবার ভাগ্যের চাকা সম্পূর্ণভাবে ঘুরতে চলেছে। বিশেষ করে যারা home decor, real estate, hotel, restaurant, nursing বা কেয়ার সার্ভিসের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়টি হতে চলেছে একেবারে সোনার খনি। কর্কট রাশির জাতকদের জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যেগুলো একেবারেই অপ্রত্যাশিত। হঠাৎ করে কোনো পুরনো পাওনা টাকা ফেরত আসা, কোন আত্মীয়ের কাছ থেকে আর্থিক সহায়তা, বা এমনকি পূর্বপুরুষের জমিবাড়ির ভাগ থেকে বিশাল অর্থ লাভের সম্ভাবনা। এই সময় কর্কট রাশির জাতকরা যদি নিজের আবেগকে সামলে বাস্তব সিদ্ধান্ত নেন, তবে তাদের সামনে খুলে যাবে বহু আর্থিক সুযোগ। বিশেষত নারী জাতিকার ক্ষেত্রে এই সময়ে সৌভাগ্য আরও বেশি কাজ করবে। গৃহস্থালী ব্যবসা, YouTube channel, online food service, এই ধরনের উদ্যোগ থেকে লক্ষাধিক টাকা উপার্জনের সুযোগ তৈরি হবে। পরিবারের সদস্যদের সাহায্য বা সঙ্গীর প্রেরণায় আর্থিক উন্নতি ঘটবে। এমনকি প্রেমের সম্পর্ক থেকেও আর্থিক লাভের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেমন সঙ্গীর সঙ্গে নতুন ব্যবসার শুরু। সুতরাং কর্কট রাশির জাতক জাতিকারা প্রস্তুত হন, আপনাদের সামনে আসতে চলেছে এমন একটি গোল্ডেন এরা, যা কেবল কল্পনার জগতে দেখা যায়। এই ছিল সেই 5টি রাশি যারা আজ রাত থেকে কোটি টাকায় খেলবে। বন্ধুরা, গ্রহণক্ষত্রের এই বিশেষ সংযোগ 5টি রাশির জন্য এক অভাবনীয় সৌভাগ্য বয়ে আনতে চলেছে। কিন্তু মনে রাখবেন, কেবল গ্রহের কৃপা নয়, সঠিক সিদ্ধান্ত, পরিশ্রম ও ইতিবাচক মনোভাবই এই সোনালী সুযোগকে বাস্তবে রূপ দিতে পারে। যদি আপনার রাশিটি এই তালিকায় থাকে, তাহলে সময় নষ্ট না করে প্রস্তুতি নিতে শুরু করুন। আর যদি না থাকে, তাহলেও চিন্তা নেই, ভাগ্য ঘুরতে দেরি লাগে না। বিশ্বাস রাখুন নিজের উপর, সাফল্য আসবেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।